Two.
পাবনার সদর উপজেলার চরতারাপুরে পদ্মা নদীতে অবৈধভাবে বালু উত্তোলনের দায়ে এক লাখ টাকা জরিমানা ও একজনকে বিশ দিনের কারাদণ্ড দিয়েছে উপজেলা প্রশাসন। বৃহস্পতিবার দুপুরে সদর উপজেলার চরতারাপুর ইউনিয়নের দিঘি গোয়ালবাড়ি পদ্মা নদীতে এ ঘটনা ঘটে। সদর উপজেলা সরকারি কমিশনার ভূমি মুরাদ হোসেন নেতৃত্বে এই অভিযান পরিচালনা করে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা যায়, বেশ কিছুদিন ধরে চরতারাপুর ইউনিয়নের রশিদ প্রামাণিক, শাহিন আলমের নেতৃত্বে অবৈধভাবে বালু উত্তোলন করছিল। এ সময় এসকেভেটর মালিক রশিদ প্রামাণিককে পঞ্চাশ হাজার টাকা জরিমানা ও বড় ট্রলি গাড়ি মালিক শাহিন আলমকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা এবং মিজানুর রহমান নামে একজনকে বিশ দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। অভিযান পরিচালনার সময় চরতারাপুর ইউনিয়নের police beat officer Mohammad Ibrahim Khan ও পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন।
ওর মোবাইল কি আপনার কাছে?